আই করি সলিড ভাবে।
অনেক আগের থেকে ব্যবসা করেন তাই না?
ওই হলো পাঁচশো।
ছোট। ও কত?
সাইকেলে করে মাছ বিক্রি করতেছেন?
এইভাবে পঞ্চাশ টাকা পোয়া, সত্তর টাকা পোয়া।
মানে দুইশো টাকা কেজি?
হ্যাঁ
ওরে বাবা,
এটা সত্তর আর পঞ্চাশ।
হ্যাঁ,
সেই ও পুঁটি তো আরেকটা পুঁটি
এই একই ফুটি মাছে দুই রকম কোন হয় ভাই?
ছোট।
দুশো টাকা কেজি এটা।
হ্যাঁ,
ও, আর এটা সত্তর টাকা, দুশো আশি টাকা কেজি।
ও সত্তর টাকা পোয়া, দুশো আশি টাকা কেজি।
কম সম নাই?
কত করে নেবেন ওদের?
কি নিবি, কোন মাছ নিবি?
ওই মাছ নিলাম তা যে দাম,
সাগরের পুঁটি কত?
এটাই কালাম কাটা আছে, অতি কাটা নেই, তুই বুঝে খা।
ওই মাছের স্বাদ বেশি।
আচ্ছা, ওই পুঁটি মাছ কত করে দেওয়া যাবে
তা নে।
তা ওই একশো টাকা কেজি দেওয়া যাবে?
কাকা? কাকা ব্যবসা করেন কতদিন তে সাইকেলে করে?
আমার এই ব্যবসা ছাড়া আমি জীবনে কোনদিন পরের কিষেন দিইনি।
তো সাইকেলে করেই বেচেন?
সাইকেলে বেশি, আগে বাজারে বেশি, সাইকেলে বেশি, পায়রা বাজারে।
কোন বাজারে বিক্রি করেন? ও বাড়ি পাইরা?
হ্যাঁ,
ও, আমরা এখন আধা কেজি নব্বই টাকা দিয়ে নিলাম। কাকা আপনার পাল্লা কই?
বাবা বাড়িছি আস্তে আস্তে।
ও পাল্লাও এই যে ব্যাগের ভিতরে। বাহ দারুণ, কাকা তো সব দিকে এক্সপার্ট।
না মা আব্বা, সাত টাকা নিয়ে এই দেশে আইছি, সাওয়াল মেয়ে মাস্টার বানাইছি, বাড়িঘর করেছি।
তাই? বাহ মাশাল্লাহ,
আবার মেয়ে কোথায় মাস্টার?
শিক্ষকতা করে কাকা ছেলে মেয়ে।
আমার ব্যবসা দেখ মা, মাসির ফালা দেখবি আর আমার ফালা দেখবি, শীষে উঠোন নাই তাও দেখবি। আমি মা দুই টাকা আই করি সলিড ভাবে।
অনেক আগের থেকে ব্যবসা করেন তাই না?
হ্যাঁ আমি।